ভালো রেখে মন্দ নিয়ে করছে মাতামাতি, সঠিক খবর পায় না এখন রাষ্ট্র সমাজ জাতি। উল্টা পাল্টা নিউজ শোনায় সত্য দিয়ে চাপা, এই দেশের সব মিডিয়াদের বিবেক হলো মাপা। পা চেটে রোজ ভালো সাজে শক্ত লোকের কাছে, শক্তের ভক্ত নরমের যম সবার জানা আছে। যুগের তালেই চলছে ওরা, জাতির করে ক্ষতি, বাকি নাই আর বুঝতে ওদের মনের মতি গতি। নিজের মতোই নথি লিখে বিবেক গেছে পচে, রাজার হালে চলছে ওরা জাতির আবেগ বেচে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি আকরাম হোসাইন ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।